আলহামদুলিল্লাহ, গোটা রমাদানুল কারীম জুড়ে আমি আপনাদের সাথে রয়েছি একটি প্রতিপাদ্য বিষয় নিয়ে, সেটি হচ্ছে আজকের তারাবি শিক্ষা। আজকে আমরা তারাবিতে তেলাওয়াত করব ২১ নম্বর পারা। ২১ নম্বর পাড়ার প্রথম নম্বর পৃষ্ঠা থেকে ২০ নম্বর পৃষ্ঠা পর্যন্ত। এখানে অসংখ্য অগণিত আয়াতে কারিমাগুলো রয়েছে, তার মধ্য থেকে কয়েকটি আয়াতের মূল সার মর্ম আমি আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করি ইনশাআল্লাহ। গোটা বাংলাদেশের হাফেজে কোরআন একই রুলস, একই নিয়ম অনুযায়ী তারা তারাবির সালাতের মধ্যে তেলাওয়াত করিয়ে থাকে। তাহলে আজকে আমরা প্রথমে যেটা জানবো, সূরাতুল আনকাবুতের ৪৫ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। সালাতের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফাহিশা, অশালীন, নিকৃষ্ট কাজ থেকে আল্লাহ তাআলা মানুষকে দূরে রাখেন। শুধুমাত্র একটি ইবাদত রয়েছে, শুধুমাত্র একটি কাজ রয়েছে, একটি আমল রয়েছে, যে কাজ করলে আল্লাহ তাআলা আপনাকে খারাপ কাজ থেকে দূরে রাখবেন, অন্যায় কাজ থেকে দূরে রাখবেন। সে কাজের নাম হচ্ছে সালাত। সে কাজের নাম হচ্ছে সালাত। সে কাজের নাম হচ্ছে সালাত। তাহলে আমরা বেশি বেশি করে সালাত আদায় করব। যদি আপনি বেশি বেশি করে অধিক হারে যদি সালাত আদায় করতে পারেন, আল্লাহ তাআলা আপনাকে নিকৃষ্ট কাজ থেকে, খারাপ কাজ থেকে দূরে সরিয়ে রাখবেন। সুবহানাল্লাহ। তাহলে আসুন আমরা বেশি বেশি করে আল্লাহর ইবাদত করার চেষ্টা করি, সালাতের মাধ্যমে বিনিয়োগ হই। তারপর সূরাতুল আনকাবুতের ৫৭ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা আরেকটি কথা স্পষ্ট করে দিয়েছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। পৃথিবীতে যত প্রাণী রয়েছে প্রতিটি প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করিতে হবে। পৃথিবীতে একটি প্রাণী জন্মলাভ করেছে, তাহলে নিশ্চিত হতে হবে তার মৃত্যুবরণ হবে। পৃথিবীতে একটি প্রাণী জন্মগ্রহণ করেছে, একটি রূহ জন্মগ্রহণ করেছে, তার মৃত্যু হবে না, এটা কখনো আশা করা যায় না। তাই আল্লাহ তাআলা বলছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, পৃথিবীর প্রতিটি প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করিতে হবে। তারপর আরেকটি মেসেজ আমি গোটা জাতিকে দিতে চাই, গোটা মুসলিম উম্মাহকে দিতে চাই, আস্তিক কিংবা নাস্তিক, হিন্দু কিংবা মুসলিম, খ্রিস্টান কিংবা বৌদ্ধ, পৃথিবীর প্রতিটি মানুষকে আমি এই মেসেজটা দিতে চাই। সেটা কি? পৃথিবীর প্রতিটি বাবাদের জন্য একজন বাবা হচ্ছেন আদর্শ, একজন বাবা হচ্ছে শিক্ষার আধার, তিনি আর কেউ নন, তিনি হচ্ছেন হযরত লোকমান। তিনি নবী নয়, আমরা অনেকে মনে করি তিনি নবী। তার ব্যাপারে আলোচনা এসেছে আন্নাহু কানা আবদান সালিহান, তিনি আল্লাহ তাআলা একজন অন্যতম পয়গাম, অন্যতম আবেদ বান্দা ছিলেন, একজন আল্লাহ তাআলা মুখলেস বান্দা ছিলেন। তার কথাগুলো আল্লাহ তাআলা এত পছন্দ হয়েছে, তার কারুকার্যগুলো আল্লাহ তাআলার কাছে এত গ্রহণীয় মনে করেছেন, আল্লাহ তাআলা তার নামের উপর আল্লাহ তাআলা একটি সূরা নাযিল করেছেন। বলছিলাম পৃথিবীর প্রতি বাবার জন্য হযরত লোকমান একজন শিক্ষক হতে পারে, হযরত লোকমান একজন আদর্শবান মানুষ হতে পারে। সে তার সন্তানকে বলছেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, হে প্রিয় বৎস, তুমি আল্লাহর সাথে কাউকে অংশীদারিত্ব করো না। ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরক হচ্ছে মহান বড় অপরাধ।
সুবহানাল্লাহ। এরকম একজন বাবা যদি তার সন্তানকে যদি উপদেশ যদি দেয়, সন্তান সাদরে গ্রহণ করবে বাবার উপদেশগুলো। তাহলে আমাদের প্রতি বাবারাই সন্তানকে যদি আদর্শবান মানুষ বানাতে চান, সন্তানকে যদি ধীর ইসলামিক চেতা মানুষ বানাতে চান, তাহলে বাবা হিসাবে আপনি আদর্শবান আগে নিজে হতে হবে। তখন দেখুন আপনার সন্তান দ্বীনের উপরে অটল এবং অবিচল থাকবে ইনশাআল্লাহ। তারপর আমরা যেদিকে তাকাই, পৃথিবীর ডানে বামে সামনে পিছনে উপর অথবা নিচ, সকল দিক দিয়ে মাঝে মাঝে দেখি, মাঝে মধ্যে দেখি আমরা বিপর্যয় তৈরি হচ্ছে, বিপর্যয় সৃষ্টি হচ্ছে। এই বিপর্যয় কিসের মাধ্যমে তৈরি হয়? আমাদের ভিতরে কোশ্চেন জাগে, আমাদের ভিতরে কৌতূহল জাগ্রত হয়, কিভাবে এই প্রবলেমগুলো তৈরি হয়, কেন এই বিপদ আমাদের কাছে আছে। আল্লাহ তাআলা সেই কথা সূরা রুমের 41 নম্বর আয়াতের মধ্যে বলছেন, আল্লাহ তাআলা বলছেন, যহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। স্থলে এবং জলে যা কিছু ঘটছে এবং ঘটবে সব কিছু মানুষের হাতের কামাই। এই যে ঘূর্ণিঝড়, এই যে সিডর, এই যে মহাপ্লাবন, যা কিছু আমরা দেখছি, ভূমিকম্প, যা কিছু আমরা দেখছি, সব কিছু মানুষের হাতের কামাই। আমার কথা নয়, সূরা রুম 41 নম্বর আয়াত, ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس ليذيقهم بعض الذي عملوا لعلهم يرجعون। স্থলে এবং জলে যা কিছু ঘটছে এবং ঘটবে সব কিছু মানুষের হাতের কামাই। তারা আসুন নিজেকে একটু গুনাহমুক্ত করার চেষ্টা করি, নিজেকে আল্লাহর দরবারে সুপর্দ করি, আল্লাহর কাছে নতজানু হই, আল্লাহ তাআলা সফলতা দান করবেন। সর্বশেষ মেসেজ সেটা হচ্ছে আল্লাহ তাআলা তার হাবিবকে তার মুমিন বান্দাদের জন্য কতটুকু গ্রহণীয় করেছেন। আল্লাহ তাআলা বলেন, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। একজন মুমিনের কাছে আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে তার জানের চেয়ে আরো বেশি প্রিয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আপনার জানকে কতটুকু না ভালোবাসেন, আপনার রূহ, আপনার অন্তর, আপনার বডিকে কতটুকু না ভালোবাসেন, তার চেয়ে হাজার গুণ বেশি একজন মুমিন তার রাসূলকে ভালোবাসে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সম্মানিত দ্বীনি ভাইয়েরা, আজকে তারাবির শিক্ষা এই প্রতিপাদ্য বিষয় নিয়ে আমি কাজ করছি গোটা রমাদানুল কারীম জুড়ে। আজকে আমরা 18 নং শিক্ষা নিয়ে কথা বলা সমাপ্তি করতে পেরেছি আলহামদুলিল্লাহ। আমাদের আগামী পর্ব অর্থাৎ 19 নম্বর পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।